সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ওয়াজ মাহফিল অথবা গান বাজনা যে কোনো ধরনের আয়োজন বা অনুষ্ঠান হলেই দেখা যায় এরকম কসমেটিক্সের মেলার যেন এক বাহারি সাজ সেজে ওঠে। তাই প্রিয় বন্ধুগণ, কুষ্টিয়া জেলার বটতল ইউনিয়নের খাজানগর যেই এলাকা রয়েছে সেই খাজানগর এলাকাতেই কিন্তু আগামী অর্থাৎ আগামীকাল সন্ধ্যা থেকে থাকছে জমকলা আয়োজন, থাকছে পালাগানের আয়োজন, রয়েছে রেশমি সরকার এবং রয়েছে পুরুষ শিল্পী আমজাদ সরকার। খাজানগরের সাইফুল ভান্ডারীর বাবার উফাত দিবস উপলক্ষে এই একদিনের মেলায় যেন জমে ওঠে ভক্ত আশেকানের মনের খোরাক যেন এই পালাগান। সেই পালাগানকে ঘিরেই কিন্তু এই আয়োজন।